হ্যালো বন্ধুরা, আপনারা কে কেমন আছেন? আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম আমি। এটা চিনতে পারছেন কি জিনিসটা? এটা তিতা করলা। এর জন্য লাগবে আমার কলা পাতা নিয়েছি, যে কলা পাতা একটু কেটে লম্বা লম্বা করে নিয়েছি। এখানে একটু পেঁয়াজ নিয়েছি, একটু বেটে নিয়েছি, একটু আদা বাটা করে নিয়েছি। এখানে রসুন বাটা, হলুদ গুঁড়ো, লবণ, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু চিনি আর অল্প একটু সর্ষে বাটা। এই কুকারটা বসিয়ে দিয়েছি আমি, এটার মধ্যেই বানাবো। দেখেন নিচে একটু বালু দিয়েছি, পরে প্লেট দিয়ে দিয়েছি। এটা গরম হোক, আমি এই ফাঁকে এটা রেডি করে নিচ্ছি। এই সব মশলাগুলি এটার মধ্যে ঢেলে দেবো এক এক করে। তারপরে দেখাচ্ছি, একটু কাঁচা তেলও লাগবে আমার। এখানে এক এক করে সব দিয়ে দিয়েছি, যে সর্ষে বাটা, কাঁচা তেল, আর আগে তো থালের মধ্যে সব ছিলই, দেখেছেনই। আর এখানে আপনারা বালুর বদলে লবণ দিয়েও করতে পারবেন, অসুবিধা নেই। এখন কলা পাতার মধ্যে আমি রেডি করে নিচ্ছি। আমি একাই করি, প্লিজ খারাপ পাবেন না, আমি সব কিছু দেখাতে পারি না। যখন পাতাটার মধ্যে দিয়ে দেবো, তারপরে বেঁধে নেব। এখন কুকারে দিয়ে দিচ্ছি, কুকারে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এখন ঢেকে দেবো। যে প্রথমে আমি একটু সময় বাড়িয়ে দিয়েছিলাম স্টিমটা, এখন একটু কমিয়ে দিয়েছি। আপনারা এটা নিরামিষও খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। পেঁয়াজ রসুন ছাড়াও করা যায় এটা। এখন নামিয়ে দেখবো কেমন হলো। বন্ধুরা, আপনারা এরকম ছোট কুকারে করবেন না, বড় কুকার হয় যদি এটাতে করবেন। আমার ভীষণ কষ্ট হয়েছে নামাতে, দেখি এখন কেমন হলো, দেখছি কেমন হলো। দেখেন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে, অসাধারণ হয়েছে, খেতেও ভালো হয়েছে। আপনার আপনারা একবার বানিয়ে দেখবেন, কিন্তু যেটাতে বানাবেন একটু বড় নেবেন, কারণ আমার এটাতে কুকারে বসে কষ্ট হয়েছে নামাতে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এটার নামটা কি দেওয়া যায় বলুন তো দেখি।